আমরা প্রত্যেকদিন যে ইন্টারনেট ব্যবহার করি, গুগল, ফেসবুক, ইউটিউব কিংবা নিউজ পোর্টাল, তা মূলত ওপেন ওয়েব বা সারফেস ওয়েব। তবে আপনি জানেন কি, পুরো ইন্টারনেটের মাত্র 4 থেকে 5% তথ্য সার্চ ইঞ্জিনে পাওয়া যায়। বাকি 95%ই লুকিয়ে আছে একটি অদৃশ্য জগতে, যাকে বলে ডিপ ওয়েব, এবং তারই একটি অংশ আরও গোপন ও রহস্যময়, ডার্ক ওয়েব। ডিপ ওয়েব হলো ইন্টারনেটের সেই অংশ যেটি সার্চ ইঞ্জিন দিয়ে পাওয়া যায় না। উদাহরণ হিসেবে বলা যায় ব্যক্তিগত email, bank account, medical report, বিশ্ববিদ্যালয়ের গবেষণা ডাটাবেস কিংবা পেইড নিউজ পোর্টালের সাবস্ক্রিপশন কন্টেন্ট। এগুলো পাসওয়ার্ড দিয়ে সুরক্ষিত, গুগল সার্চ করে খুঁজে পাওয়া যায় না। এটা অবৈধ নয়, বরং ব্যক্তিগত এবং প্রাইভেট ডেটার নিরাপত্তা নিশ্চিত করার একটি জগৎ। ডার্ক ওয়েব হলো ডিপ ওয়েবের সেই গোপন অংশ যেখানে প্রবেশ করতে হয় বিশেষ ব্রাউজার দিয়ে, যেমন টোর। এটি ব্যবহার করে এমন একটি প্ল্যাটফর্ম যা ইচ্ছাকৃতভাবে গোপন থাকে, এনক্রিপ্ট করা থাকে এবং সাধারণ ওয়েব ব্রাউজার ও সার্চ ইঞ্জিনের মাধ্যমে প্রবেশযোগ্য নয়। ডার্ক ওয়েবকে অনেকেই ইন্টারনেটের অন্ধকার জগৎ বলে থাকেন।